আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে এমন এক আয়াতের সাথে পরিচয় করিয়ে দেব। এই আয়াতে কারিমা যদি কেউ দিনে পড়ে, রাতে পড়ে অথবা সব সময় পড়ে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর আরশে আজিম পর্যন্ত কেঁপে ওঠে বান্দা এই আয়াতটা পড়ার কারণে। সুবহানাল্লাহ। এটা এমন একখানা কোরআনুল কারীমের আয়াত যেটা আমরা সব সময় আমরা এটা পাঠ করে থাকি। কোরআনুল কারীমের প্রথম আয়াত যে আয়াত, তা হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। জি ভিউয়ার্স, আপনারা সত্যি শুনেছেন, কোরআনুল কারীমের সবচেয়ে প্রথম সূরা হচ্ছে সূরা ফাতিহা। এই সূরা ফাতিহার প্রথম আয়াত হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই আয়াতে কারিমা যদি কেউ পাঠ করতে থাকে, পাঠ করতে থাকে, যদি সে জপতে থাকে, তাহলে আল্লাহ পাক তার আমল নামায়, তার মেধা শক্তিতে, তার রিজিকের মধ্যে, তার আয়ুর মধ্যে, তার যা কিছু আছে, যত ধরনের অসুবিধা আছে, যত ধরনের অসুবিধা আছে, যত ধরনের বিপদ আপদ বালা মুসিবত আছে, সমস্ত কিছু থেকে আল্লাহ পাক হেফাজতে রাখবেন। এর কারণ হচ্ছে যে এই আয়াতের অর্থ যদি আমরা একটু জেনে নেই, এই আয়াতের অর্থটা কি? আলহামদু মানে প্রশংসা, হামদ মানে হচ্ছে প্রশংসা, লিল্লাহ আল্লাহর জন্য, রব্বিল আলামিন যিনি সমস্ত কিছুর পরিচালক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আমরা এই আয়াতে কারিমা যদি দৈনিক প্রত্যেক দিন যদি প্রত্যেক রাতে যদি এই আয়াতে কারিমা, এমন কোনো লোক নাই, মুসলমান নাই যে এই সূরা পারে না। যদি আপনি এই সূরার এই প্রথম আয়াতটা যদি আপনি পড়েন, ইনশাআল্লাহ আপনার সমস্ত কিছু থেকে আপনি হেফাজতে থাকবেন। আল্লাহ পাক আপনাকে মঙ্গল দিবেন এবং বিপদ আপদ থেকে দূরে সরাবেন। তাই ইনশাআল্লাহ আমরা এই আমলটা করার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।